আর দর্শকদেরকে বলবো, যখন প্লেয়াররা নিজেদের মধ্যে যখন ঝামেলা জড়িয়ে পড়ে, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। প্লেয়ারদের মধ্যে কিন্তু একটা সুসম্পর্ক আছে, সুন্দর একটা বন্ধুত্ব আছে, তারা নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে নিতে পারে।
শুরু হচ্ছে প্রথম রাউন্ডের অষ্টম ম্যাচ। খুব ভালো টিম নেমেছে মাঠে, দুটো টিমই খুব ভালো নেমেছে।
সেখানে রেফারি আছে, তারা দেখভাল করবে।
একটা টিম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ওইদিকে একটা টিম আছে।
মাঠের মধ্যে কোনো দর্শক কিন্তু প্রবেশ করবেন না, বারবার অনুরোধ করছি, মাঠের মধ্যে কোনো দর্শক।
এদিকে আছে ডিবাপি বিরিয়ানি হাউস, খুব ভালো টিম। রাজ্জাককে দেখতে পাচ্ছি, বড় বারে খেলে, আজকে মিনি বারে এসছে, মিনি বারেও খেলে, খুব ভালো টিম,
আর নবাব এবং শফিকুল ভাই, একটা খেলাটা শুরু করবো, কারণ অনেকগুলো ম্যাচ এখনো বাকি আছে।
খুব একটা ভালো টুর্নামেন্ট হতে চলেছে। যারা দেখবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ফলো করে দেবেন অবশ্যই।
আর মস্ত রেফারি মোস্তফা ছোট, এটা মাঠে আমাদের মঞ্চে আসতে হবে।
live video দেখার জন্য এই ভিডিওটা লাইভ করতে পারিনি অ্যাকচুয়ালি নেটওয়ার্কের প্রবলেমের জন্য, এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, তার জন্য। চেয়ার ওই দাদা নিয়েছে।
চেয়ারটা দিয়ে দাও, চেয়ারটা দিয়ে দাও, ওরকম করে
শুরু হয়ে গেছে অষ্টম ম্যাচ।
10 নম্বর এটা যা প্লেন না সাগর
ওখানে
এটা ভালো যায় না, ভালো খেলে।
সাগরের বল থেকে বল কেড়ে নিয়েছেন জার্সি নাম্বার 10 টোটন। সঞ্জীব, হাড্ডাহাড্ডির লড়াই আমরা দেখবো এই দুই টিমের মধ্যে, দুটো টিম
এই দাঁড়া,
লেগেছে।
আচ্ছা ঠিক আছে।
অনেকক্ষণ ধরে একসঙ্গে খেলে আসছে। সাগর দেখে নিচ্ছেন তার সতীর্থ খেলোয়াড়কে দেবেন, দিয়েছেন, দিলেন না, সোজা বল পাশের বল মাঠের বাইরে গোলকি
আইনের বাড়ি বের গেছে, এদিক ঝামেলা হচ্ছে না।
দেওয়া নেওয়া করছেন সঞ্জীব এবং টোটন। টোটন
হ্যাঁ বল পাস, হেঁটে হেঁটে পাস হচ্ছে এখন।
জাহিদ,
খেলবো, দাঁড়া, আর যাবে
এখানে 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 ভাই, হাপে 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 এখানে এখানে।
রাকিব, আগে জাহির, জাহির রাকিব পেলেন না, নরেন, নরেন থেকে টোটন, টোটন একটু বাইক গিয়ে আছেন
হ্যাঁ
টোটনের পায়ে বল,
সেন্টার মাঝ বরাবর, আবার নরেন, নরেন থেকে আবার টোটন, টাচ খেলে নিচ্ছেন নিজেদের মধ্যে, শট নিয়েছিলেন সামনে যে রাকিব, টোটন, নরেন, আবার টোটন, রাজ্জাক, না আবার টোটন, বল ব্যাক করে দিয়েছেন জাকির,
সুন্দর খেলে টোটন।
খুব ভালো খেলা হচ্ছে।
শট রেখেছে
লম্বা শট, বল বয় দায়িত্ব জেনে আজো ভাই, বলটা একটু মাঠে পৌঁছে দেবেন।
মাঠের বাইরে,
বডি লড়াই চলছে দুই টিমের মধ্যে, অ্যাটাক কিন্তু আমরা দেখেছি। সঞ্জয় সামনে রাখি,
আবার শট এবং কর্নার হ্যান্ড হয়েছে, হ্যান্ড রাজ্জাকের।
এই হলো খেলা মানে। ওরা তো একটা মানে হ্যান্ডিক্যাপ টিম এনে
সুযোগ ছিল রাজ্জাকের, বল অনেকটা উপর দিয়ে গোল পোস্টে, তার গোলকি
বড় বড় টিম।
সত্যি হেড এই বুটি তো
আরে যত টাকা দাম হোক কালো যত লড়বে এইসব দিকে।
লম্বা শট। তারা এই মুহূর্তে মাঠে এসছে, খেলা ফলাফল 0-0। যারা এখনো মাঠে আসতে পারেননি, আমাদের অর্থাৎ পালপুকুরিয়া পৌঁছে দিচ্ছেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে। সম্পূর্ণ খেলা লাইভ চূড়ান্তভাবে ফাইনাল ম্যাচ পর্যন্ত কিন্তু আপনারা লাইভ দেখতে পাবেন এই টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচ।
এই লাইট কোথায় ছিল?
টোটন
সব এক জায়গায়
টোটন গুটি গুটি পাই সেন্টার মাঝ বরাবর এগিয়ে যাচ্ছেন, দেখে নিচ্ছেন সতীর্থ কোন খেলোয়াড় কোথায় কি আছে দেখে নিচ্ছেন। হ্যাঁ দিয়েছেন রাজ্জাক, রাজ্জাক থেকে আবার টোটন, টোটন থেকে সঞ্জিত, নিচ্ছেন, দেখে নিচ্ছেন, আবার দিয়েছেন সে টোটনকে, টোটন থেকে সঞ্জিত,
ভোজুদা তো খেলতেই পারছে না। হ্যাঁ
বলই ভাই সব কিছু একটা সিগারেট ধরো আর কি আছে।
সে ধরা দিয়ে কার সিগারেট কি পাগল হয়ে গেছিস নাকি বলতো?
দেয় নাকি পাগল ওখান দেয়।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই টিমের মধ্যে, দেখা যাক কোন টিম চূড়ান্ত আবার দ্বিতীয় রাউন্ডে খেলার যোগ্যতা অর্জন করে, সেদিকে নজর সমস্ত দর্শক
সিগারেটের জায়গায় নি ওখানে। এই একটা চালাবে বলে
ওই জন্য পর পর আসে, ঠিক আছে।
প্রেমী।
ওয়ার্নিং দিয়ে দিলেন নবাব। নির্ধারিত সময় খেলা শেষ হয়, রেফারি আরো 1 minute যোগ করলেন।
First half 1 minute at a time.
অতিরিক্ত সময় খেলা শেষ হয়, রেফারি আরো 1 মিনিট খেলা চলে প্রথম অর্ধের। যারা এই মুহূর্তে মাঠে এসেছেন খেলা ফলাফল 0-0। অতিরিক্ত 1 মিনিটের খেলা চলছে। দুই টিমের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখছি। রাজ্জাক থেকে সঞ্জীব নরেন। প্রথম অর্ধের খেলা শেষ, রেফারি বাঁশি, অর্থাৎ ফার্স্ট হাফের খেলা শেষ।
First half শেষ হলো।
খেলা ফলাফল বিবাবি 0।
তিনজন
মস্ত মস্ত একটু মঞ্চে আসছে ভাই।
টান মারা খারাপ।
খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে আমরা দ্বিতীয় রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনাল ফার্স্ট ম্যাচ, যে দুটি দল মুখোমুখি হবে, তানভীর এন্টারপ্রাইজ ভার্সেস গৃহভূমি। দুই টিমের টিম ম্যানেজারকে অনুরোধ করবো আপনারা তৈরি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কোয়ার্টার ফাইনালে ফার্স্ট ম্যাচ আমরা শুরু করব, তানভীর এন্টারপ্রাইজ ভার্সেস গৃহভূমি। দুই টিমের টিম ম্যানেজারকে অনুরোধ করবো আপনারা তৈরি থাকবেন।
কেউ নেই তো
ও ওই গেলি গাড়ি মার খুব মার
ওই
হ্যাঁ মার মার, আশেপাশের লোক সব পালাকলে
এইগুলো চেষ্টা করছি বলতো গোলকিপারটা গোলে মারার চেষ্টা করছে।
বলে মারার চেষ্টা করছিল, হ্যাঁ বলে মারার চেষ্টা করছিল। জানে ফোন রয়েছে, তাহলে তোমার ফোনটা কই?
আচ্ছা
কখন রয়েছে?
শট কিন্তু সাগর কিন্তু খুব দক্ষ একজন গোলরক্ষক। মুহুর্মুহুর আক্রমণ চলছে ডিবাবি। সাগর কিন্তু আক্রমণ সামলানোর চেষ্টা।
কাকা হয়ে যেত কাকা, দোয়া করো কাকা, কাকা দোয়া করো কাকা, কাকা দোয়া করো হয়ে যাবে। তোমার টিমই যেতে
বল ভালো হয়েছে, উঠি
ঠিক আছে, ছুট আছে ভালো। টিম রকে
আরে বড় টিম না পারো বিভাগীয় যারা খেলতেছে
না কাকা বুঝতে পারছি না, না অসুবিধা নেই।
এরা গোল খাবে, এ জীবনে সুযোগ ঠিক করেছিস, ঠিক করেছিস।
এটা video দেন, এটা video দেন।
কথা
ওরে মারে
সে মানে জামারে ভাই মারবে,
জামারে ভাই নয় বাচ্চা, এটাই ছেলে।
সুতো না খেলা
টোটন লম্বা শট, সামনে রাখতে যাকে সামনে রাখি দেখে নিচ্ছেন তার সতীর্থ খেলো
গোল খাবে। এটা দুটো চান্স পেয়ে গেল। এই
টোটন। টোটন থেকে যাচ্ছে আমাদের রাজ্জা সঞ্জীব
সাইড খেল, চারজন না খেল। দারুন দারুন
সুব্রত,
বলটা গোলই গোল ছিল রে।
আবার সেই সঞ্জীব টোটন। সুন্দর যুগলবন্দি আছে টিমের মধ্যে, সুন্দর বোঝাপড়া আছে, সুন্দর একটা বোঝাপড়ার মধ্যে একটা গোল করার চেষ্টা, কিন্তু অপোনেন্ট টিম তাই তোমাকে হলুদ কার্ড দেখতেই হবে।
এটা video থাকলে আগে খেলা ঝামেলা হতো না।
এটা বুঝিয়ে দিলেন রেফারি।
ঝামেলা করে কোনো লাভ আছে? গোল না
টোটন লম্বা শট, সামনে দিয়ে
চেয়ারে পা ভেঙে গেছে, চেয়ারে পা ভেঙে গেছে,
বারপোস্টের বাইরে গিয়ে একটা গোলকি
পা ভেঙে গেছে। হ্যাঁ
লোকাল চেনা যে চেয়ারে কোথায় না লোকাল না, ডেকোরেটর চেয়ার কোম্পানির চেয়ার, তাও
রাজ টোটন, সঞ্জীব সুব্রত
বলেছিল একটা প্রেশারে ছিল না, ভেঙে গেছে। ওই
আমাদের সুন্দর বোঝাপড়া আছে। সেই টোটন সঙ্গে
ভালো খেলা, এটা বলবি হবে না,
মাটাতে লজ্জা
শট নিয়েছিলেন অনেকটা বাইরে গিয়ে, অর্থাৎ গোলকি হাত অনুকূলে।
খেলার মানে অত্যাচার ঠিক আছে খেলায়,
খুব ভালো খেলছে এরা।
দুইটার মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, গোল করার মরিয়া চেষ্টা, কিন্তু আবার সেই জার্সি নাম্বার 5 নরেন আর সুবর্ণ সুযোগ পেয়েছিলেন গোল করার।
পাওয়ার অ্যাটাক করেছিল কিন্তু বার পোস্টে লেগে বার হয়ে গেছে।
হাত দিয়ে
সাগর তিনি তৎপর ছিলেন, গোলটা পুরো আগড়ে গেছেন সাগর।
বাইরে বাইরে
এই হলো বি টিম।
এই যে টিম, এরা মানে ধ্যান পাচ্ছে না খেলায়। খুব সুন্দর একটা পাস।
সুন্দর একটা মাইনাস করেছিলেন, বল পাশে অতিক্রম করে তার গোলকি।
শট দেখতে দেখছি পায়া ভেঙে ফেলে মানে খেলা হেভি আছে বুঝলি।
রক্ষণ বাকি।
শটগুলো ভালো খেলতো, বললি কেন?
অত সহজ বিরিয়ানি টিম এটা, গাঁট ভাঙাবো।
এরা লাগাতার অ্যাটাক খেতে বুঝলি।
এ ভাই মিরানি কবে যায়
মার বিরিয়ানি মার।
1 minute at time.
তিনটে চান্স গেলে
নির্ধারিত সময় খেলা শেষ হয়, রেফারি আর 1 মিনিট যোগ করলেন। দ্বিতীয় অর্ধের শেষ মুহূর্তের খেলা চলছে। যারা এই মুহূর্তে মাঠে এসেছেন, খেলা ফলাফল ডিবাবি 0, মিনহাজ 0।
ওই পাটা ভাঙা দরকার আছে, যেটা রেজা বসেছে,
মেকআপ হলে তো টিকে গেছে বুঝলি,
চলছে 1 মিনিটের খেলা চলছে।
রেজা যেটা বসেছে তো পুরো
দুই টিমের মধ্যে মুহুর্মুহুর আক্রমণ কিন্তু আমরা দেখেছি, কিন্তু আক্রমণের শেষ কিন্তু সেই গোল কিন্তু আসেনি দুই টিমের প্লেয়ারদের মধ্যে। দর্শকরা কিন্তু অপেক্ষা করেছেন সেই গোল দেখার জন্য, গোল কিন্তু এখন আসেনি। খেলা চলছে, দুই টিমের প্লেয়াররা ইতিমধ্যে পরিশ্রম করছে তার দলের হয়ে গোল করার।
মোটা বিশাল মার খা।
পেটে মেরেছে একটা নার্সিং ছেলে ওই বুঝলি, শাহিন।
ও ঘুড়ি ওইখানে সাইনও যায় খেলতে,
শেষ করে দাও ওখানে।
সাগর কোনো এখন ঝুঁকি নিলেন না, হেড করে বল মাঠে বাইরে বার করে দিলেন, বিপদমুক্ত করলেন হেড করে।
তো গট করা যায় না।
আবার শট, বলতে বলতে রেফারির খেলা
এরা বাড়াচ্ছে।
খেলা সমাপ্ত, স্কোর 0-0 এবং
শেষ। খেলা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, প্লেয়ার ছাড়া মাঠের
মাঠে সেরা খেলা।
টাইব্রেকার মাধ্যমে নিষ্পত্তি হবে
মধ্যে কেউ প্রবেশ করবেন না। টাইব্রেকার হবে, টাইব্রেকার পরে কিন্তু আমরা ফার্স্ট কোয়ার্টার ফাইনালে যে দুটি দল মুখোমুখি হবে, তানভীর এন্টারপ্রাইজ ভার্সেস
খেলাটা। যারা দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
গৃহভূমি। দুই টিমের টিম ম্যানেজারকে অনুরোধ করবো আপনারা তৈরি থাকবেন। আমরা টাইব্রেকার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দ্বিতীয় রাউন্ডের ফার্স্ট ম্যাচ অর্থাৎ কোয়ার্টার ফাইনাল ফার্স্ট ম্যাচ কিন্তু আমরা শুরু করবো।
টুর্নামেন্ট ভালো টুর্নামেন্ট।
তানভীর এন্টারপ্রাইজ যেতে হবে ভাই, জলে কোথাও মাঠে নিয়ে যেতে হবে। দুই টিমের টিম ম্যানেজারকে অনুরোধ করছি আপনারা তৈরি থাকবেন। খেলা শেষ হওয়ার।